এই বছরে এঁচোড়ের সিজনে আপনাদেরকে কিন্তু বেশ কয়েকটা বিভিন্ন ধরনের এঁচোড়ের রেসিপি শেয়ার করেছি। তবে এই রেসিপিটা যেমন এর আগে আমি কখনো আপনাদেরকে দেখাইনি, সেরকম আমিও জানি যে এই রেসিপিটা এর আগে কখনো আপনারা খানওনি। তো সেই জন্যই আজকের এই রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, একদম ইউনিক ধরনের এঁচোড়ের একটা রেসিপি। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। আশা করি সকলেই ভালো আছেন। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে দেখুন এঁচোড়গুলোকে এরকম ডুমো ডুমো সাইজ করে কেটে নিয়েছি। এঁচোড়টাকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে, নুন দিয়ে এবং তেল দিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। এবার একটা প্রেশার কুকার নিয়ে কুকারের মধ্যে ওই আগে থেকে ভালোভাবে ধুয়ে নুন জলে ভিজিয়ে রাখা এঁচোড়টাকে দিয়ে দেবো কুকারে এবং তারপরে দিয়ে দেবো হাফ গ্লাস পরিমাণে জল। আর তার সঙ্গে দিয়ে দিয়েছি এখানে অল্প একটু পরিমাণে নুন এবং হলুদ। নুন হলুদটাকে খুব ভালোভাবে এঁচোড়ের সঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে ঢাকনাটা লাগিয়ে বেশ 4টে থেকে 5টা হুইসেল দিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না এঁচোড়টা মোটামুটি 70 থেকে 80% সিদ্ধ না হয়ে যায়। এঁচোড়টা সিদ্ধ হোক ততক্ষণে চলুন এই রেসিপিটা বানানোর জন্য মশলাটা বানিয়ে নিই। একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা, জিরে এবং ধনে। পেঁয়াজ নিয়েছি একটা মিডিয়াম সাইজের, আদা 1 ইঞ্চি পরিমাণে, রসুন নিয়েছি 5টা থেকে 6টা, লঙ্কা কিন্তু আপনারা আপনাদের টেস্টের অনুযায়ী দেবেন, এখানে যে যেরকম ঝাল খান। আর দিয়েছি 1 চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো এবং 2 চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। আর এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল, হাফ কাপ পরিমাণে ছোলার ডাল নিয়েছি। ডালটাকে খুব ভালোভাবে 5 থেকে 6 বার জল দিয়ে ধুয়ে নিতে হবে। এবারে আপনারা কিন্তু যে পরিমাণে এঁচোড় রান্না করছেন ডালটা সেই অনুযায়ী আন্দাজ মতো নিয়ে নেবেন। এঁচোড় দেখুন সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি মোটামুটি 4টে থেকে 5টা হুইসেল দিয়েছিলাম। সেদ্ধ এঁচোড়টাকে সাইডে রেখে ওই একই কুকারের মধ্যে দিয়ে দেব আগে থেকে ভালোভাবে ধুয়ে রাখা ছোলার ডালটা। তার সঙ্গে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে নুন এবং হলুদ। এবারে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে ডালটাকে মিশিয়ে নিয়ে ডালটাকেও সিদ্ধ করে নেবো। ওই 80% মতো সিদ্ধ হলে চলবে। আর একটা বাটিতে প্রায় 20 থেকে 25খানা মতো চিংড়ি নিয়ে চিংড়িটাকে খুব ভালোভাবে ধুয়ে তাতে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করতে রেখে দিলাম। আর দেখুন গল্প করতে করতে কিন্তু ছোলার ডালটাও 80% সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই রেসিপিটা বানানোর জন্য সমস্ত কিন্তু জোগাড়পত্র হয়ে গিয়েছে। চলুন এবার রান্নাটা করি। একটা বড় কড়াই নিয়ে কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 2 চামচ সর্ষের তেল। এখানে বলে রাখি, রান্নাটা কিন্তু সর্ষের তেলে করবেন, খুব সুন্দর একটা টেস্ট আসবে সর্ষের তেলে করলে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে ওই আগে থেকে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে 1.5 থেকে 2 মিনিটের জন্য আলুগুলোকে ভেজে নেব। অল্প একটু পরিমাণে নুন আর হলুদ দেবো যাতে খুব সুন্দর একটা কালার আসে এবং অল্প একটু পরিমাণে সিদ্ধও হয়ে যায়।
যাই হোক, দেখতেই পাচ্ছেন আলুগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আলুগুলোকে কিন্তু তুলে রাখলাম একটা প্লেটের মধ্যে। ওই একই কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এবারে ওই আগে থেকে ম্যারিনেট করে রাখা চিংড়িটা দিয়ে দেবো কড়াইতে এবং চিংড়িটাকেও কিন্তু হালকা হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি চিংড়ি ভাজবেন না, তাহলে কিন্তু চিংড়ির টেস্টটা নষ্ট হয়ে যাবে এবং চিংড়ির ওপরের অংশটা একটু কড়া হয়ে যাবে, যার ফলে চিংড়ির টেস্ট পাওয়া যাবে না। আমি মোটামুটি 1 মিনিট মতো চিংড়িটাকে ভেজে নিয়ে তুলে রাখলাম একটা প্লেটের মধ্যে। ওই একই কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এবারে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম গোটা গরম মশলা হিসাবে দারচিনি, এলাচ, লবঙ্গ, দুটো তেজপাতা ছিঁড়ে এবং 1 চা চামচ পরিমাণে গোটা জিরে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে আগে থেকে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এবারে মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু কষে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না তার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন মশলার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিলাম কিন্তু 1 চা চামচ পরিমাণে হলুদ, হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এবং স্বাদ অনুসারে চিনি। মশলাটা দেখতেই পাচ্ছেন কষে নেওয়া হয়ে গিয়েছে, সাইড থেকে তেল বেরিয়ে এসছে। এই সময়তে আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম কড়াইতে। আচ্ছা, এখানে বলে রাখি এই যে রান্নাটা এটা কিন্তু খুব লালচে রঙের হয় না, বেশ হালকা লালচে হালকা হলদে এরকম রঙের হয়, তাই আমি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা খুব বেশি ব্যবহার করিনি। কষে নেওয়া মশলাতে আলুটা দেওয়ার সঙ্গে সঙ্গে ওই আগে থেকে সিদ্ধ করে রাখা এঁচোড় এবং ছোলার ডালটাও দিয়ে দেবো। আচ্ছা, বলে রাখি আমি যে এই রান্নাটা ছোলার ডালে করেছি, যদি আপনাদের কাছে ছোলার ডাল অ্যাভেলেবেল না থাকে এর পরিবর্তে কিন্তু আপনারা মটর ডাল দিয়েও এই রান্নাটা করতে পারেন, একই প্রসেসেই রান্নাটা হবে। যাই হোক, তবে ছোলার ডালে খুব সুন্দর একটা টেস্ট আসে। মশলার সাথে আলু, এঁচোড় এবং ছোলার ডালটা ভালোভাবে মেশানো হয়ে গেলে ওই আগে থেকে এঁচোড় সেদ্ধ হওয়া জল এবং ছোলার ডালটা সিদ্ধ হওয়া জলটা একটা বাটিতে রেখে দিয়েছিলাম। ওই জলটাই কিন্তু আমি এখানে অ্যাড করেছি, আলাদা করে কিন্তু অন্য কোনো জল দিইনি। ওই জলটা অ্যাড করার ফলে খুব সুন্দর একটা টেস্ট আসবে। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে মোটামুটি 10 মিনিটের জন্য খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এবারে 10 মিনিট বাদে ঢাকনাটা খুলে আগে থেকে ভেজে নেওয়া চিংড়ি মাছটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে চিংড়িগুলোকে খুব ভালোভাবে সমস্তটার সঙ্গে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। আর দেখুন এখানে আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আর তার সঙ্গে সঙ্গে এঁচোড়টা তো আগে থেকে সিদ্ধ হয়েছিল, আর খুব সুন্দর একটা গন্ধও আসছে। আর রান্নাটা কিন্তু আমাদের প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। ওপর থেকে এখন দিয়ে দেবো অল্প একটু পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা কিন্তু পুরোপুরি অপশনাল, চাইলে দিতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। ধনেপাতা কুচিটাকে ভালোভাবে সমস্তটার সঙ্গে মিশিয়ে দেবো। ওপর থেকে 1 চা চামচ পরিমাণে ঘি এবং অল্প একটু পরিমাণে গরম মশলার গুঁড়ো কিন্তু আপনারা দিতে পারেন। আমি এখানে অল্প একটু পরিমাণে ঘি দিয়ে সার্ভ করছি। আর দেখতেই পাচ্ছেন আজকের এই সুন্দর রেসিপিটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। বিশ্বাস করবেন না, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন।